Hey, this is Sanju. তো মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমার লুক চলে এসছে, কেমন লেগেছে? দাঁড়ান আগে মুড়িটা খেয়ে নিই। কি ঝাল রে ভাই, সত্যি কি তেজ রে ভাই। শাকিব খানের লুক ভাই পুরা রাক্ষস সালা, কি চকমা দিয়েছে এটা ভাই। এটা শাকিব খান, মনে হচ্ছে এটা ভাই হলিউড হিরো। সত্যি বলছি, সিরিয়াসলি বলছি, একদম ঘ্যামা লুক হয়েছে, দেখতে যা লাগছে ভাই, স্যুট বুট পরে, মোশন পিকচার, পেছনে যেভাবে শহর জ্বলছে, গায়ে যেভাবে রক্ত আসছে, মানে গায়ে যেভাবে রক্ত পড়ে আছে, আর তার সেই একটা জাস্ট একটা শব্দ তার মুখ থেকে আসছে, সালা উফ, পুরো কাঁপিয়ে রেখে দেবে হল, পুরো কাঁপিয়ে রেখে দেবে ভাই। মাহিরি বাংলা সিনেমার পোস্টার, বাংলা সিনেমার হিরো কোনো দিক থেকে লাগছে না। ও তার আগে বলে রাখি ভাই, সবাই জানেন যে বিয়ে শাদী হয়েছে সবে, তো তার জন্য ভিডিও খুব কম আসছিল, আসছিল না বলতেই চলে, একদমই করছিলাম না। তো এখন ফ্রি হয়েছি একদম সব কিছু, তো এখন সব কিছু দিয়ে ফ্রি হয়েছি, একদম মন খুলে ভিডিও করব। আজকে সকালে একটা ভিডিও দিয়েছি, খাদানের বাপ এসে যেখানে রিভিউ করেছি, যারা দেখেননি দেখবেন। এরপর এই ভিডিওটা আসছে, আবার আজকে আরও একটা ভিডিও আসবে, সেটা হলো খাদানের ট্রেলারও চলে আসছে। ট্রেলারটা আমি দেখেছি, এই ভিডিওর পরে ভিডিও ম্যাক করব, হয়তো এভাবে বসেই করব। ও আর একটা ভালো কথা, খাদা এই যে মেগাস্টার শাকিব খানের বিপরীতে বরবাদ সিনেমায় কিন্তু ইধিকা পাল। ভাই ইধিকা পাল তো পুরো এখন মানে ট্রেন্ডিং হিরোইন হয়ে গেছে। Priyotoma super duper blockbuster hit, Khadaan, খাদানের কিশোরী গান already chart buster, chart buster, not blockbuster, it's a chart buster. আর সিনেমাটাও হিট হবে যেভাবে সিনেমাটাকে তৈরি করেছে। তো এবার আরও একবার ইধিকা, উফ, আর ইধিকাকে যা লাগে রে ভাই, বেশি বলা যাবে না, গিন্নি রাগ করবে শুনলে। তো ইধিকা পুরো কাঁপিয়ে দিচ্ছে সত্যি বলতে। আর তার হাসি, তার কথা বলার স্টাইল, তার চোখের চাউনি পুরো একদম, বর্তমানে বাংলা সিনেমায় এরকম হিরোইন নেই যাকে দেখলে ক্রাশ খাওয়া যায় সত্যি বলতে। এপার বাংলা হোক বা এপার বাংলা, বর্তমানে এরকম কোনো হিরোইনই নেই যাকে দেখে ক্রাশ খাওয়া যায়, সেটা ইধিকা রয়েছে। আমি জানি না এই ভিডিওটা কজন দেখবে, কারণ আমি তো ভিডিও করা বাদ দিয়ে দিয়েছি, তাই আমার পেজের রিচ নেই, মানে আমার ইউটিউব চ্যানেলের রিচ নেই। তবে আপনারা যদি ভিডিওটাকে শেয়ার করেন, অনেকের কাছে পৌঁছে দেন, আবারও আমি সেই রিচ ফিরে পাবো ফিরে পাবো। আর মেগাস্টার শাকিব খানকে নিয়ে আরও অনেক ভিডিও হবে। বরবাদ সিনেমার কিছু আপডেট আমি পেয়েছি, আর কিছু আপডেট যদি আপনারা আমাকে দিতে চান তাহলে ভিডিও নিচে কমেন্ট করবেন, না হলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে জানাবেন কোন বিষয়ে ভিডিও করতে, বা আমার ফেসবুকে সেম নামে রয়েছে Sanjuu Station, ওখানে গিয়ে আমাকে মেসেজ করুন, যে কোনো বিষয়ে ভিডিও আসবে। আমি কিন্তু লুক দেখে শিউরে উঠেছি ভাই, লুক দেখে জাস্ট থরথর করে কাঁপনি উঠেছে। আমি ভাবি এটা আবার কী রে ভাই, মানে এটি শাকিব খান, চেনাই যাচ্ছে না। লুক পুরো চেঞ্জ এবং তার সোয়াগ, কোথায় তুফান কোথায় কি, কোনো কিছু পাত্তা পাবে না। আমার মনে হয় শাকিব খানের কেরিয়ারের সব থেকে বড় সিনেমা হতে চলেছে বরবাদ। যেভাবে এর পিকচারাইজেশন করেছে রে ভাই, একটা মোশন পিকচারই বলে দিচ্ছে কত কথা, জাস্ট বলার কিছু নেই। অনবদ্য মোশন পিকচার হয়েছে, মানে ফার্স্ট লুক একদম আউটস্ট্যান্ডিং। আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আর ছোলা মুড়ি খেলে আমার সঙ্গে চলে আসুন, ঠিক আছে, একসঙ্গে বসে খাবো। ভালো থাকবেন, টাটা।